ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আশা করি ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল থেকে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটার কি টপিক হতে যাইতেছে। তো এই মুহূর্তে ইদানিং হইতেছে অনেকে আপনারা ragging করতে চান, ডুয়েট করতে চান, বাট ওইরকম গ্যারান্টিওয়ালা কোনো হার্ড ডিফেন্স আপনারা পাইতেছেন না আমাদের কাছ থেকে আলফা ব্যান্ড হওয়ার পর। তো মূলত অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করছেন কিংবা পার্সোনালি ফোন পর্যন্ত দিয়ে বলছেন যে আপন ভাই এরকম কিছু একটা আনেন যেটা হইতেছে আপনারা এই মুহূর্তে হইতেছে আবারও আগের মতো ragging করতে পারবো, ডুয়েট করতে পারবো, আমাদের আইডিগুলো ব্যান্ড হবে না। তো মূলত এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা, যারা হইতেছে অনলাইনে এরকম হট গ্রুপ চালান, ডুয়েট করেন, ragging করেন, আপনাদের আইডিগুলো 10 মিনিট 15 মিনিটের বেশি টিকাইতে পারতেছেন না, মূলত আজকের ভিডিওটা তাদের জন্যই। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওর প্রসেসটা আপনারা শিখবেন, আর এই অ্যাপসটা আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে নেবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের এই ভিডিওটা আপনি ফুল দেখেন, অ্যাপসটা সংগ্রহ করেন, আপনি আইমুতে আনলিমিটেড ragging ডুয়েট সব কিছু করতে পারবেন। কোনো রিপোর্টার আইডি আপনাকে রিপোর্ট করে কোনো ধরনের কোনো কিছু ডিস্টার্ব করতে পারবে না কিংবা ব্যান করতে পারবে। 100% গ্যারান্টি দিয়ে আমি হইতেছে আপনাদেরকে হার্ট আইডি দিতে পারবো। তো যাক, আপনারা হয়তো এর আগেও অনেক অ্যাপস নিচ্ছেন আমাদের কাছে, আপনারা হয়তো বলতে পারবেন যে কীরকম কাজ করছে আমাদের অ্যাপসগুলো। আর ইনশাল্লাহ যত মানুষকে অ্যাপস দিচ্ছি হার্ট আইডিগুলো এর আগে প্রতিটা লোকের কাছে হইতেছে হার্টগুলো হয়ে গেছে। তো যাই হোক, পাশাপাশি যারা হইতেছে ইমুর যে কোনো ভিডিও পেতে কিংবা সকল ধরনের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। এই টেলিগ্রাম গ্রুপে বিভিন্ন ধরনের ভাইরাস কিংবা বিভিন্ন ধরনের যারা ইমুতে গেডি গেম খেলেন তাদের জন্য হেল্প আছে, আর কিংবা হইতেছে ডায়মন্ড টপ আপ করতে পারবেন, গ্রুপ কিনতে পারবেন, সেল দিতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যাপস এই গ্রুপ থেকে আপনারা চাইলে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, শুরু করা যাক মূল ভিডিও। তো মূলত আজকে আমি অ্যাপস দেখাবো না আপনাদের, আমি জাস্ট গ্রুপগুলো দেখাবো, অ্যাপস আমি এটা দেখাবো না, কারণ হয়তো অ্যাপস দেখাইলে অনেকে বলেন যে অ্যাপসগুলো কপি করে ফেলে। অ্যাপস আমি ভিডিওর ভিতরে এই কারণে দেখাই না। আমি যদি এখন একটা অ্যাপস বানাই, এখানে আপনাদেরকে নাম দেখাই, সেম অ্যাপসটাই কিছু পোলাপান আছে, এই অ্যাপসগুলো হইতেছে নাম দিবি আবার কপি করে বিভিন্ন ধরনের জায়গায় হইতেছে বিক্রি করে খাবে। বিক্রি করে খাওয়ার পর মানুষ তো আর জানে না, কাস্টমার তো আর জানে না যে অ্যাপসটা আদৌ কি নাম ডিবি তৈরি করে চেঞ্জ করে কপি করলো নাকি আদৌ আপন ভাইয়ের অ্যাপস। তো এই জিনিসগুলো অনেক আছেন আপনারা বোঝেন না, এই কারণে আমি অ্যাপসটা এই গ্রুপ ভিডিওতে আমি দেখাইতেছি না। যারা আমার কাছে অ্যাপস নেবেন তারাই শুধু পার্সোনালি এই অ্যাপসটা নিতে পারবেন। তো যাই হোক, আপনারা ragging দেখেন, তার কিছু আমি প্রমাণ দেখাই। তো আপনারা কিন্তু দেখতে পারছেন যে এনারা কীভাবে আনলিমিটেড ডুয়েট করতেছে, হোস্টিং করতেছে, ওদের আইডিগুলো ব্যান্ড হয় না। তো অনেকে এই ভিডিওগুলো দেখেন কিংবা এই গ্রুপগুলো দেখেন, দেখার পর আমাদেরকে কমেন্ট করেন। তো মূলত এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা করা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা হয়তো অ্যাপসটা সংগ্রহ করতে চান দ্রুত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জয়েন করেন, করে হতেছে 100% গ্যারান্টি সহকারে এই অ্যাপসগুলো আপনারা নিয়ে চালাতে পারবেন। এটা দুইটা সেটিংয়ের একটা অ্যাপস, জাস্ট দুইটা সেটিং করা লাগবে, দুই পার্ট ইমু, দুই পার্ট দিয়ে হতেছে আপনাদেরকে লগ ইন করতে হবে। অবশ্যই নিউ নাম্বার লাগবে, পুরাতন নাম্বার থাকলে অ্যাকাউন্ট ডিলিট করে নিউ করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।